এটি হচ্ছে 7ই নভেম্বর ছিল আমাদের জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জনগণের এবং সৈনিকদের, দেশপ্রেমিক সেনাবাহিনীর সৈনিকদের যে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ গড়ে তোলা, তার একটা অসাধারণ একটা নমুনা। যখন চেষ্টা হয়েছিল সেই স্বাধীনতা ৭১ সালে আমাদের অর্জিত স্বাধীনতা থেকে বিনষ্ট করে ফেলবার, সেই সময়ে, এবং যখন আপনি জানেন যে একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদী একতরফা একটি শাসন ব্যবস্থা শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার চেতনা বলেন আর আশা আকাঙ্ক্ষা বলেন মানুষের সব কিছুকে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই সময়ে এই পট পরিবর্তনের পরে যে সুযোগ সৃষ্টি হয়েছিল সেটাকেও ধ্বংস করার জন্যে নস্যাৎ করে একটা কাউন্টার রেভলিউশন করা হয়েছিল 3 তারিখে। সেই 3 তারিখে স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে গৃহবন্দী করা হয়েছিল এবং যারা 15ই আগস্টের ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে সমস্ত বহিষ্কার করা হয়েছিল এবং একটা ভ্রান্ত কয়েকজন সেনাবাহিনীর সদস্যের নেতৃত্বে সেদিন নতুন একটা প্রতিবিপ্লব সূচিত হয়েছিল। সেই প্রতিবিপ্লবের নেতৃত্ব দিচ্ছিলেন খালেদ মোশাররফ সাহেব। কিন্তু সেটাকে নস্যাৎ করে দেয় এই বাংলার দেশপ্রেমিক, স্বাধীনতা প্রিয়, সার্বভৌমত্ব প্রিয় জনগণ এবং সৈনিকেরা। তারাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসেন।